৫ জায়গায় মিথ্যা বলা জায়েজ। কয় জায়গায়? বউয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ আছে। কোন স্ত্রীর জন্য যদি তার স্বামী একটা জামা আনে, তার স্ত্রীর জন্য যদি একটা কি আনে, শাড়ি আনে, জামা আনে, কাপড় আনে, যেটাই শখ করে আনুক, স্ত্রীর একটা দায়িত্ব আছে। সেই দায়িত্বটা কি? স্বামী এটা কম দামে আনুক, তোমার অপছন্দ হোক, এরপরেও স্ত্রী যদি বলতে পারে যে আলহামদুলিল্লাহ আপনি যেটা আনছেন আপনার চয়েস আছে, এটা পরলে আমাকে মানাবে, অনেক ভালো হয়েছে জিনিসটা, তাহলে স্বামীর কলিজাটা ছোট হয় না বড় হয়? ভবিষ্যতে আরেকটা কিনে দিতে মন চাইবো। কিন্তু যেই নারীরা নাক ছিটকা, এই রে কি আনছ, এটা নি তোমার পছন্দ, দিছে তোমারে ঠকাইয়া, দিছে তোমারে বাস দিয়া, তাহলে এই স্বামী ভবিষ্যতে স্ত্রীর আর কিছু দিবে? সম্ভাবনা আছে? এই জন্য মা বোনদেরকে বলি, তোমরা সতর্ক হও। স্বামী যদি কোনো কিছু দেয়, তুমি এটা ভালোবাসার স্বরে গ্রহণ করবা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার চয়েস আছে, এটা পড়লে আমাকে মানাবে, আপনি দিছেন আলহামদুলিল্লাহ, বদলা বদলি নাই, যেটা দিছেন এটা আমার জন্য অনেক কিছু। এই কথা বলার স্ত্রীরা কখনো স্বামীর অবাধ্য হয়? আবার স্ত্রী যখন রান্না করে আপনার কাছে কোনো কিছু নতুন খাবার নিয়ে আসে, আপনি এটা দেখার পরে বলবেন, এই রান্না লবণ হয় নাই, মরিচ বেশি হয়েছে, হলুদ হাতে লেগেছে, এরকম বললে ভবিষ্যতে আর খানা মিলবো? আর আপনি যদি বলতে পারেন মাশাআল্লাহ, অনেক বড় বড় নামি দামি হোটেলের চাইতে তোমার রান্না অনেক ভালো, একটা কথা শুধু বলবেন, সারা দুনিয়ার কত জায়গায় রান্না খাই, তোমারটার মতো হয় না, তাহলে এই স্ত্রীর কাছে আপনার জন্য ভালোবাসার অভাব হওয়ার সম্ভাবনা নাই। শুধু এই কথাটা বলবেন যে খাই তো সব জায়গায়, কিন্তু তোমারটার মতো অনেক জায়গায় ভালো ভালো রান্না খায়, কিন্তু তোমারটা আলাদা, স্পেশাল। তাহলে এই জায়গায় ভালোবাসা বাড়বে না কমবে? আবার এখন মনে মনে চাই কইতেছেন, মোল্লা ভাই এটা তো মিথ্যা কথা হবে। বউয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ আছে। খুশি হন নাই? খুশি হন নাই? তো মিথ্যা কথা না, কাঁচা মিথ্যা কথা না হয়, সেটা কেমন? আপনার স্ত্রী বেশি টাকার জিনিস ছাড়া পছন্দ করে না, কিন্তু আপনার তৌফিক নেই, কিনছেন 300 টাকা দিয়া, কিন্তু 300 টাকা বললে তার নাক কি উঠবে না, এজন্য আপনি বলবেন 600 দিয়ে আনছি। কত? গুনাহ হবে না। কি হবে না? আপনি ঘুরছেন এক দোকান, কিন্তু স্ত্রীকে আইসা বলবেন তোমার জন্য কিনতে যাইয়া কত জায়গায় ঘুরছি, আমার মন মতো জিনিস কিনতে যাইয়া 2 ঘন্টা যাবৎ ঘুরছি, তোমার জন্য এটা আনছি। গুনাহ হবে না। স্ত্রীকে খুশি করার জন্য এই জায়গায় মিথ্যা কথা বলা যায়, তার কারণ এই মিথ্যা কথা বলার দ্বারা কারো কোনো ক্ষতি নাই।
৫ জায়গায় মিথ্যা বলা জায়েজ। কয় জায়গায়? এটা আরেকদিন বলে দিব। কয় জায়গায়? এর ভিতরে আসলটাই ঘরে। এক নাম্বারটা কোথায়? ঘরে। স্ত্রীকে খুশি রাখার জন্য মাঝে মধ্যে দুই একটা, আবার সারা জীবন বললেন না, সব ব্যাপারে বললেন না। ফোন আইছে বান্ধবীর, বউ কয় কার ফোন? কয় ব্যবসায়িক ফোন। এটা বলা যাবে? আবার যায় ফতুয়া দিয়ে না যে মোল্লা ভাই বলছে বউয়ের সাথে মিথ্যা কর না, শুধু একটা জায়গায় বলতে পারবেন, যেহেতু আপনার স্ত্রীর কম দামে জিনিসে তার মন ভরে না, আপনার তৌফিক নাই, এখন আপনি কম দামি জিনিস কিনা বেশি দাম বলা কি এটা পারবেন।
জায়েজ আছে,
একটা প্রশ্ন আসছে, নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দেওয়া নামাজ পড়া যাবে কিনা? না, আপনার এলাকায় নামাজের সময় হইলেই আপনি আজান দিবেন, আপনি নামাজ শুরু করবেন, এর আগে জায়েজ হবে না। কারণ ওয়াক্ত মতো নামাজ পড়া এটা একটা ফরজ, ওয়াক্ত চিনে নামাজ পড়া এটা কি ফরজ। আচ্ছা, ফজরের সময় জোহরের নামাজ পড়লে হবে? নামাজের টাইম লাগবে, নামাজের টাইম লাগবে। তবে আমাদের বাংলাদেশে নামাজগুলা হয় খুব মানে এক টাইমে কি আউয়াল ওয়াক্তে হয় না, অথচ প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন কে? কিন্তু আমরা যেমন ফজরের নামাজ আমাদের দেশে একদম একদম শেষ, আর টাইম নেই। ইমাম যদি কোনো কারণে ভুল করে দ্বিতীয়বার দৌড়ানেরও কি নাই, এরকমের নামাজও কি পড়ে। আবার জোহরের নামাজ কাইত কইরা 1:30টার আগে না, 1:30টার আগে আমাদের দেশে জোহর পড়া হয় না, অথচ 12টায় জোহরে শুরু হয়ে যায়। 12:30টায় যদি নামাজ পড়েন সবাই হাসবে, খুবই এত আগে আজান। আসরের নামাজ তো আমার দেশে পড়া হয় সবচেয়ে শেষ বেলা, কিন্তু মক্কা মদিনায় যখন আপনারা যান, আচ্ছা বলেন তো আসরের নামাজ এত দেরিতে হয়?
না না না।
আবার মাগরিবে তো তামসা চলে, একজনে আজান দেয় আর একজনে ইকামত দেয়, কয় নামাজের টাইম কম। কিন্তু রমজান এলে আবার উল্টে যায়, রমজান এলে আধা ঘন্টা পরে নামাজ হবে, কারণ এখন তো খানা আছে, খানা বাদ দেওয়া যাবে না। তো যাই হোক, নামাজ শুরু হওয়ার আগে নামাজ পড়া যাবে না, ওয়াক্ত মতো ওয়াক্ত চিনে নামাজ পড়া কি ফরজ। ফরজ। সালাম ফিরানোর সময় সালামু আলাইকুম বলে না আসসালামু আলাইকুম বলে?
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম মানে কি? সালাম আলাইকুম মানে তুই মরি যা, তুই মর, তুই মরস না কি লিগে। আমাদের সালাম হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি সুন্দর সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হচ্ছে আমাদের সালাম। আমাদের দেশে তো সালাম কত রকম আছে, পোস্টারের মধ্যেও সালাম আছে। মন্টু ভাইয়ের সালাম নিন, ডিব্বা মার্কায় বলেন মন্টু ভাইয়ের ডিব্বা মার্কায়, তো তুই সালাম দিছুতি বেটা।
আবার নেতা দেয় সালাম, সালাম আলাইকুম, মাহফিলে সালাম দেয় সালাম আলাইকুম, তো তোরে সালাম দিতে কইছে কেন? সালাম হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বলেন আসসালামু, কোনো প্রয়োগ নেই। এই জন্য আল্লাহর কোরআনের আইনের বাইরে যাওয়ার কোনো সুযোগ কি নেই। একটা প্রশ্ন আসছে এখানে, অনেক মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করে, দাঁড়িয়ে প্রস্রাব করে, বসে প্রস্রাব করার শরিয়া বিধান কি? দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম না, কথা শোনেন, যদি অসুস্থ হয়, মাজুর হয়, বসতে সমস্যা হয়, দাঁড়িয়ে প্রস্রাব করার মধ্যে দোষের কিছু নাই। এবং এমন এক জায়গায় আপনি গেছেন যেই জায়গায় পেশাব করলে আপনি যদি বসে করেন আপনার জামা কাপড় কি ময়লায় নষ্ট হয়ে যাবে, এই রকমের জায়গায় দাঁড়ায়া পেশাব করা জায়েজ আছে। কথা বুঝাইতে পারি নাই? যদি আপনি অসুস্থ হন, হাঁটু বাঁকা করতে পারেন না, দাঁড়ায়া পেশাব করতে পারবেন। এমন জায়গায় গেছেন যে এই জায়গায় আপনি বসে প্রস্রাব করলে আপনার জামা কাপড় কি হবে, এজন্য দাঁড়ায় প্রস্রাব করতে পারবেন। এরপরে আপনি বিদেশ গেছেন, যাইয়া দেখেন বসার কোনো জায়গা নাই, সব দাঁড়াইয়া কোটা দিয়া রাখে। কি দিয়া রাখে দেখছেন না? এরকমের কোটরা দিয়া রাখছে। তা আপনি যদি ওখানে যে ফতুয়া দেন, এনেই বইয়া পেশাব করে মাইর খাওয়ার সম্ভাবনা আছে না নেই? ওই জায়গায় দাঁড়ায়া প্রস্রাব করা না জায়েজ না। আমাকে একজন ফ্রান্স থেকে বললেন, ফ্রান্সে বিভিন্ন উন্নত দেশের মধ্যে মানে বাথরুমের ভিতরে শাওয়ার নাই। শাওয়ার তো বুঝছেন, যেটা দিয়ে পানি খরচ করেন এটা নাই, ভিজা টিস্যু তারা ইউজ করে। তো তাকে আমি বললাম যে এটা কি? কয় যে মোল্লা ভাই এখানে তো ভিজা টিস্যু ইউজ করে, কিন্তু কোনো শাওয়ার টাওয়ার নাই, পানি টানি খরচ করে না। হ্যাঁ, ভিজা টিস্যু দিয়া আপনি পবিত্র হওয়া কি আছে? জায়েজ আছে, যদি পানি না থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা বাংলাদেশে আছি আমাদের পানির কোনো অভাব আছে? সব জায়গায় পানি আছে না নাই? পানি দিয়া পবিত্রতা অর্জন করা এটা পছন্দ করেন আল্লাহ পাক। মসজিদে কোবার মুসল্লিদেরকে আল্লাহ পাক ভালোবাসেন এমন একটা ঘোষণা আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদে কোবাতে গেলেন। যাইয়া মুসল্লিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এমন কি আমল করো যে আল্লাহ তোমাদেরকে ভালোবাসে? তারা বলেন, আমরা যে আমলটা করি এটা হলো আমরা যখন অপবিত্র হই আমরা তখন পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। রাসূল বলেন এই কারণেই তোমাদেরকে আল্লাহ ভালোবাসে। তো মূল মাসালা ছিলাম ওজরের কারণে দাঁড়িয়ে প্রস্রাব করা কি আছে? জায়েজ আছে, তবে এটাকে আদত বানায় নিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রয়োজনে দুই একবার দাঁড়িয়ে কি প্রস্রাব করেছেন।